নিচের পাত আছে।
কি বলেছে?
এখন কষ্ট নিচের।
আচ্ছা, নিচের পাতা। আচ্ছা, উল্টা উল্টা, হ্যাঁ, নিচের পাতা কি এক পৃষ্ঠা করে উল্টাইতে হবে। নিচের পাতে মানুষ আছে? দেখি,
এই যে হ্যাঁ।
নিচের পাতে মানুষ নাই? নাই।
এই যে মানুষ।
আচ্ছা, নিচে উপর পাশ কয়টা মানুষ আছে এখানে?
ই করিস না।
চারটি মানুষ আছে। হ্যাঁ, তাহলে ওকে চারটা আস্তে আস্তে করে মেরে দাও তুমি। হ্যাঁ,
1 2 3 4।
আচ্ছা, আস্তে আস্তে মারবে। হ্যাঁ, এবার আবার আবার তুমি বলো, উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা? তুমি জিজ্ঞেস করো ওকে। উপর পৃষ্ঠা। এবার তুমি আবার উল্টাও, একটা করে একটা উল্টাও। উপর পৃষ্ঠায় লোক নাই। আচ্ছা, এবার আবার জিজ্ঞেস করো।
হ্যাঁ, উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা। নিচের পৃষ্ঠা। নিচের পৃষ্ঠা।
হ্যাঁ, এবার নিচের পৃষ্ঠায় কয়টা লোক আছে?
1 2 3 4।
চারটা। আর ওই যে বইয়েতে লোক আছে, ওই দেখো, ওরা যে বই হাতে করে আছে।
ও
তাহলে কয়টা হয় গুণেক?
চারটে।
চারটে হয় না ছয়টা হয়?
1 2 3 4 5 6।
আর তুমি ওকে ছয়টা মারবা।
ছয়টা।
হ্যাঁ
3 4 5 6।
হ্যাঁ, গুড।
উপর পাত নিচের পৃষ্ঠা। নিচের পৃষ্ঠা।
আচ্ছা, নিচের পৃষ্ঠা। হ্যাঁ, এবার ওইখানে দেখো কয়টা কয়টা আছে, দেখো কয়টা মানুষ আছে গুনো।
এটা দিয়ে আমি কোন?
আচ্ছা, ওই হ্যাঁ, ওগুলো গুনে, হ্যাঁ গুনো কয়টা আছে দেখো।
1 2 3 4 5 6 7 8।
আটটা। ওকে তুমি আটটা মার দিবা। হ্যাঁ, ও তুমি না, তুমি না, ও তোমাকে মারবে।
1 2 1 2 3 4 5 6 7 8।
হ্যাঁ, গুড,
কি রে মারগো?
Thank you. হ্যাঁ, আচ্ছা, এবার এবার আবার এবার তুমি আবার, হ্যাঁ
উপর পাত নিচের পাত। নিচের পাত। খালি নিচে এই কয়কে,
নিচে, হ্যাঁ, আচ্ছা নিচের পৃষ্ঠা বলেছে। হ্যাঁ, এবার দেখো তো, এটা এটা এদিকে দিয়ে দাও।
খালি নিচে এই কয়কে।
হ্যাঁ, নিচের পৃষ্ঠায় কয়টা আছে? একটা করে উল্টাবা দেখি। হ্যাঁ, এবার নিচের পৃষ্ঠায় বেশি না উপর পৃষ্ঠায় বেশি? দেখো কার্ডটায় কয়টা আছে, দেখো দেখো কার্ডটায় কয়টা আছে দেখো।
আমি এই যে,
না, এটা সোহান বলেছে, ও নিচে। 1 2, তুমি গোনো।
আমি এই যে
হ্যাঁ হ্যাঁ, চারটা।
1 2 3 4।
হ্যাঁ, আর সোহানের কয়টা গুনে দেখো, সোহানের কয়টা গোনো গোনো।
1 2 3 4 5 6।
ছয়টা। তাহলে চারটার থেকে ছয়টার থেকে চারটা মাইনাস করলে দুইটা থাকে। হ্যাঁ, তাহলে তুমি ওকে দুইটা মারি দাও।
আর আমি তো সাইড দিয়ে
না, চারটে না, তোমার চারটা তো কাটিয়ে দিলাম না, ও ছয়টা মারতে তোমাকে। এবার ই করো। হ্যাঁ, এবার আবার পৃষ্ঠা উল্টাও। আগেই কেন আর জিজ্ঞেস করতে হবে না?
উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা?
নিচের পৃষ্ঠা।
আচ্ছা, এই পৃষ্ঠায় কোনো মানুষ নেই। হ্যাঁ, আচ্ছা, এবার আবার
উপরের পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা? নিচের পৃষ্ঠা।
নিচের পৃষ্ঠায় মানুষ নেই, উপর পৃষ্ঠাতে, তার মানে ওইটা নিচের পৃষ্ঠা ওইটা।
এত মানুষ। এই যে নিচের পৃষ্ঠা।
হ্যাঁ, তার মানে তাসিনের পার্ট এবার। হ্যাঁ, তাসিন কয়টা মানুষ আছে তোমার পেজে?
এক দুই
দুইটা, ওকে দুইটা মার দাও। হ্যাঁ, আস্তে করে।
এক দুই।
হ্যাঁ, thank you. হ্যাঁ, আচ্ছা, এবার হ্যাঁ,
উপর পৃষ্ঠা না নিচের পৃষ্ঠা? আর আমি না,
নিচের পৃষ্ঠা।
আচ্ছা পরে আবার ইয়ামিনের সাথে পরে। হ্যাঁ,
নিচের পৃষ্ঠাটা
নিচের পৃষ্ঠায় কয়টা মানুষ আছে গুণ সুহান?
1 2 3 4 5।
আমি 1 1 2 3
তিনটা, তাহলে তুমি ওকে তিনটা মার দিবা। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
1 2 3।
এত জোরে কিং মারে কে?
আস্তে আস্তে মারো, আস্তে মারো, আস্তে মারো।
হ্যাঁ, তো রাখতে পারনে।
হ্যাঁ, এবার হ্যাঁ,
উপর পৃষ্ঠা নিচের পৃষ্ঠা?
2 কেজি দুধ কিনলাম।
উপর পৃষ্ঠা।
ও আনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না তুই, হ্যাঁ, আমি এই যে
আমি
আচ্ছা, এই পৃষ্ঠায় কার কত আছে দেখে নি। তুমি উপর পৃষ্ঠা বলেছো তাই তো? আচ্ছা, এক, তুমি গোনো, তোমার পৃষ্ঠায় কয়টা আছে?
আমি নিচের পৃষ্ঠা কইছি।
1 2 3 4 5 6।
আর আমারটা
ছয়টা। তোমারটায় ছয়টা আছে, আর তোমারটায় কয়টা আছে দেখ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 25।
25টা। আচ্ছা, তুমি ওকে 25টা মারো, আস্তে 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 মারবা, জোরে নয়, আস্তে আস্তে।
নাই।
বাবা তুমি আস্তে আস্তে, আচ্ছা হ্যাঁ, আস্তে আস্তে মারবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, বেশি হয়ে গেছে পাঁচটা। আচ্ছা, তুমি তাহলে তোমার পেজে কয়টা আছে দেখো।
1 2 3 4 5 6।
6
তাহলে তুমি ওই পাঁচটা বেশি হয়ে গেছে, আর এই টিক্কার ছয়টা দিয়ে ওকে তুমি 11টা মার দিবা। 11টা, হ্যাঁ 11টা মার দাও।
11
হ্যাঁ, ওকে 11টা মার দাও, আস্তে আস্তে আস্তে।
2 3 4 5 6 7 8 9 9
10। হ্যাঁ, আচ্ছা, হয়েছে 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 হয়েছে।
11 11।